আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড একটি জমি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদের আগে রাস্তাটার ব্যাপারে ক্লিয়ার করি। ওই যে খুঁটি থেকে এই খুঁটি পর্যন্ত আপনার দশ ফিট রাস্তা ক্লিয়ার আছে, দশ ফিট রাস্তা ক্লিয়ার আছে। ওই যে আপনার জমিটি দেখছেন, ওই যে সীমানা, ওইখান থেকে ওই যে বাঁশ, আপনার টোটাল আড়াই কাঠা জমি আছে।
ওই যে লাস্টের সীমানা,
আপনার এই পিলার পর্যন্ত এটা রাস্তাই, রাস্তার পরেই আপনার আড়াই কাঠা জমি একদম যেখান থেকে শুরু এদের সীমানা দেখতে পাচ্ছেন, আপনার আড়াই কাঠা জমি আছে।
এইখান থেকে শুরু কলাঘাট, এই যে সীমানা।
মোটামুটি স্কোয়ার শেপের জমিটি, দশ ফিট রাস্তা এবং স্থানীয় লোকের জমি। আপনারা যদি জমিটি দেখতে চান কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে বাইন্দা থিছে যে গাছ দেন না,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে দশ ফিট রাস্তা, এই যে বিদ্যুতের খুঁটি, জমির পাশে বিদ্যুতের খুঁটি আছে, বিদ্যুতের খুঁটি এই যে একদম খুবই সুন্দর পরিবেশে মোটামুটি বসত বাড়ি আছে আশেপাশে, আপনারা দেখতে পারেন।
গ্যাস আছে কিন্তু সামনে।
এই এলাকায় জমির চাহিদা অনেক বেশি, মানুষ দেখতে পারতেছেন। ওই যে এই পাশের জমি সব বিক্রি করা, সবই বিক্রি করা জমি। আপনারা জমিটি ইচ্ছা করলে দেখতে পারেন। আর জমিটি মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার চোদ্দ লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স আবারও বলতেছি, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস চোদ্দ লক্ষ টাকা পার কাঠা। আপনারা দেখতে চাইলে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনে এটি সিটি কর্পোরেশনের রাস্তা, এই রাস্তাটি আপনার চোদ্দ ফিট আছে। এই কিছুদিনের মধ্যে এটা বিশ ফিট উত্তীর্ণ করা হবে। আপনার কিছুদিন আগে আপনার সিটি কর্পোরেশন থেকে লোক এসে ম্যাপিং করে গেছে। এই রাস্তাটি হবে বিশ ফিট, বিশ ফিটের পর আপনার দশ ফিট রাস্তা সরাসরি জমিতে চলে গেছে। আর এখানে আপনার জমি ডেভেলপ করা খুবই সহজ, আপনার ডেজারের মাধ্যমে পাইপিং করে জমিতে বালু ভরাট করা যায়, খুবই সহজ। আর আমাদের হাতে নিজস্ব লোক আছে, আপনারা যদি জমি ক্রয় করে বালু ভরাট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের জমিতে বালু ভরাট করে দিব। আর আপনাদের আশেপাশের পরিবেশটি একটু দেখাই, একটু মফস্বলের মতন এই এলাকাটি। ডেভেলপমেন্ট মোটামুটি হয়েছে, আরও ডেভেলপমেন্ট হবে। এখন সিটি কর্পোরেশন
গাছ আছে, পিছনে কিনা।
আর এই জমির পিছনে আপনার সিনা গার্মেন্টস, এদিকে আপনার ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আপনারা বসত বাড়ি করলে নিজেরা থাকার পরেও বাড়ি ভাড়া দিতে পারবেন। আর বাড়ি ভাড়া দিলে মোটামুটি আপনাদের একটা ইনকাম সোর্স তৈরি হবে এবং পরবর্তীতে এই আপনার ক্রয়কৃত সম্পত্তি আপনার একটি বিশাল লাভের অংশ হয়ে যাবে। আপনাদের হয়তো এখান থেকে একটি উপার্জনের অংশ আপনাদের আপনারা আর্ন করতে পারবেন। আর আপনারা যতটুকুই দেখতেছেন এরকম থাকবে না, আগামী এক দেড় বছরের মধ্যে এগুলো থাকবে না, এগুলো প্রচুর পরিমাণে ডেভেলপ হবে। এদের জমিটি কিছুদিন আগে বিক্রি করা হয়েছে, জমিটি কর্নার প্লট কিছুদিন আগে বিক্রি করা হয়েছে। ওই যে পিছনেও বিশাল একটি প্রজেক্ট আছে, এখানেও আপনার বিক্রি করা হয়েছে জমি। আর এই জমিটিও মালিক বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা যদি আগ্রহ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দেবো এবং বিস্তারিত বলে দিব। এখন তারপর আপনারা যদি পছন্দ হয় মালিকের সাথে বসে দামাদামি করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই জমি ক্রয় করার পূর্বে একটি বায়নার মাধ্যমে আপনারা জমিতে একটা সাইনবোর্ড দিবেন, তাহলে ছোটোখাটো যেসব ভুল ত্রুটি আছে, কোনো ধরনের ওয়ারিশ সংক্রান্ত কোনো ঝামেলা থাকলে সেগুলো আপনাদের মাঝে উন্মুক্ত হয়ে যাবে, আর আপনারা সহজে ওই ঝামেলাগুলো আইডেন্টিফাই করে ওগুলো আপনারা সলভ করতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতন ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।